বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়ামবাগি আন ইয়ালামা, ঠিক আছে না এখান থেকে না? ওয়ায়ামবাগি আন ইয়ালামা, এখান থেকে আলোচনা শুরু হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আলোচনা চলছিল ইসনাদুল ফেলি আও মানাহু ইলা মা হুয়া লাহু, যে ফেল অথবা মানা ফেল ইসনাদ হয় মা হুয়া লাহুর দিকে, তাহলে এটা হলো হাকিকত। আর ইলা গায়রা মা হুয়া লাহু হয় তাহলে এটা হলো মাজাজ। কিন্তু এখন বলো যে ইসনাদ, তো আমরা ইসনাদ যেটা পড়ছি, ইসনাদ হলো অর্থাৎ মোরাক্কাবে তাম। ইসনাদ মানে কি?
মুরাক্কাব তাম।
মোরাক্কাবে তাম, অর্থাৎ জুমলাটা অর্থাৎ এটা মোরাক্কাবে তাম হবে। হাকিকত মাজাজের সম্পর্কটা কার সাথে?
মুরাক্কাব তাম।
কিন্তু এখানের মধ্যে এই আল্লামা তাফতাজানি কিছু উদাহরণ দিয়ে বলতেছেন যে না, শুধু মোরাক্কাব তামের ক্ষেত্রে ইসনাদ হবে, হাকিকত মাজাজ হবে বিষয়টা এমন না, বরং মোরাক্কাবে গায়রে তাম, মোরাক্কাবে নাকেসের মধ্যেও, এই মোরাক্কাবে গায়রে ইসনাদের মধ্যেও, মানে মোরাক্কাবে গায়রে তামের মধ্যেও হাকিকত মাজাজ হইতে পারে। ওয়ায়ামবাগি আন ইয়ালামা, জানা উচিত, আন্নাল মাজাজ আকলিয়া, মাজাজ আকলি ইয়াজরি জারি হয়, পাওয়া যায়, ফিন নিসবাতিল গায়রে ইসনাদিয়াতি আইজান, গায়রে ইসনাদিয়ার মধ্যেও, গায়রে ইসনাদ
গায়রে ইসনাদের মধ্যেও মাজাজ আকলি থাকে।
পাওয়া যায়, যেরকম ইসনাদের মধ্যে তো পাওয়া যায়, মোরাক্কাবে গায়রে তাম। এখন গায়রে ইসনাদি বলতে কারা বুঝাইছে? মিনাল ইজাফিয়াতি ওয়াল ইকাইয়াতি, যেমন মোরাক্কাবে ইজাফি, মোরাক্কাবে ইকাই, নিসবতি ইকাই।
ইকাই।
ইজাফি মানে তো বুঝছেন, মুজাফ মুজাফিলে। ইকাই মানে হচ্ছে ফেলকে ওয়াকে করা, যার পরে ফেলটাকে ওয়াকে করা হয়, অর্থাৎ মাফুলে বিহি। বাক্যের মধ্যে মাফুলে বিহি না হইলেও বাক্য পরিপূর্ণ হয়, কিন্তু শুধু মাফুলে বিহি থাকলে, যার পর ফেল ওয়াকে হয়েছে সে থাকলে বাক্যের কোনো অর্থ হয় না। যেমন জায়েদ আমরকে মারলো, আপনি যদি এক কাজ করেন, জায়েদকেও বাদ দেন, আমরকেও বাদ দেন, শুধু জায়েদকেও বাদ দেন, মারকেও বাদ দেন, শুধু আমরকে রাখেন, আমরকে আমরকে, এই কথার কোনো অর্থ হয়? অথবা বলে আমরকে মেরেছে, আমরকে মেরেছে, তাহলেও কি হয় না, পরিপূর্ণ হয় না, কারণ কে মেরেছে ফাইলটা নাই। তো শুধু মাফুল বিহি দিয়ে কখনো নেসবত হয় না, মানে মাজাজ হয় না, জুমলা হয় না, ইসনাদ হয় না।
অতএব জানা হয়েছে আন্নাল মাজাজ আল আকলি, মাজাজ আকলি ইয়াজরি জারি হয় ফির নিসবতিল গায়র ইসনাদিয়াতি, নিসবতে গায়র ইসনাদিয়ার ক্ষেত্রেও, মিনাল ইজাফিয়াত ওয়াল ইকাইয়াতি, অর্থাৎ ইজাফি এবং ইকাই।
গয়রে ইসনাদ এজাফি কাই
নাহু আজাবানি ইমবাতুর রবি, আমাকে আশ্চর্যান্বিত করেছে বসন্তকালের উৎপাদন। এখন দেখেন আজাবানি আমাকে আশ্চর্য করেছে, ঠিক আছে, বাকি এমবাতুর রবি, রবির এমবাত, এটা হচ্ছে এজাফির মেসাল, যে রবি মোজাফ আর এমবাত মোজাফিলে। তাহলে এমবাতুর রবি এটা মোজাফ মোজাফিলে। এখন আজাবানির নেসবত হচ্ছে এমবাত রবি দিকে, রবির উৎপাদন। তাহলে উৎপাদন কি রবি করে না উৎপাদন অন্য কেউ করে? আল্লাহ করে, উৎপাদনটা আল্লাহ করে। তো এখন রবির দিকে স্নাত হয়েছে, কিন্তু তাহলে আজাবানি আমাকে আশ্চর্যান্বিত করেছে ইমবাতুর রবি, বসন্তকালের উৎপাদন।
বসন্তকালে উৎপাদন
তাহলে এখানে আশ্চর্য কখনো উৎপাদন আশ্চর্য করতে পারে না, আবার উৎপাদনকারী আশ্চর্য করতে পারে।
সহ্য করতে পারে,
এখানে মূল ফ্যাসটা হচ্ছে উৎপাদন কখনো কাউকে করতে পারে না,
সহ্য করতে পারে না।
বরং উৎপাদনকারী মানে উৎপাদনকারীর উৎপাদন, মানে ব্যক্তি হিসাবে কি করে। তো এখানে এমবাতুর রবি। ওয়াজারিউল আনহার, নহর জারি হওয়া। নহর কি জারি হয় না নহরের মধ্যে পানি জারি হয়?
তোমার মধ্যে পানি যায় না,
তো এখানে আমাদের নহরের মধ্যে পানি জারি হওয়াকে এই এজাফত হিসেবে মোজাফিল করে জারিকে আনহার দিকে স্থান করা হয়েছে। কল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, এখন আসতেছে উকুয়ের মেসাল, ওয়াকে করার মেসাল। ফাইন খিফতুম ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা, যে যদি তোমরা ভয় করো শিকাকা বাইনিহিমা, স্বামী স্ত্রীর উভয়ের মাঝের ঝগড়াকে, স্বামী স্ত্রীর
যদি তোমরা ভয় করো উভয়ের মাঝে ঝগড়াকে তোমরা ভয় করো,
ভয় করো, আশঙ্কা করো। এখন দেখেন এখানে শিকাক মাজদার অর্থ হচ্ছে কি নেজা, ঝগড়া। তো বাইনিহিমা উভয়ের মাঝে, মানে স্বামী স্ত্রীর মাঝে।
উভয়ের মাঝে
এখন দেখেন এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে ওয়াইন খিফতুম শিকাকা যাওজাইন, যদি তোমার স্বামী স্ত্রীর ঝগড়াকে ভয় করো।
ভয় করো,
এখানে এখানে বাইনা একটা শব্দ চলে আসছে। বাইনা শব্দটা এই বাইনা শব্দটা চলে আসছে, অথচ এখানে বাইনা সে মাকানের জন্য। তো এখানে এই মাকানের দিকে একা করা হয়েছে, ফেলকে ওয়াকে করা হয়েছে, বা এজাফতও বলতে পারেন, এজাফত করা হয়েছে। এগুলো সব এজাফতের মেসাল। তো ওয়াইন খিফতুম শিকাকা জাওজাইন, শিকাকা বাইনি মানে বাইনা জাওজাইন, যদি তোমরা আশঙ্কা করো স্বামী স্ত্রীর মাঝের ঝগড়াকে, তো
ওয়া মাকরুল লাইলি
অমাকরুল লাইলি ওয়ান নাহার, এভাবে মাকরুল লাইল, মাকরুল লাইল এখানে মূলত ষড়যন্ত্র, রাতের ষড়যন্ত্র নয়, রাতের সংক্রান্ত দিনের সংক্রান্ত, সংক্রান্ত দিনে রাতের সংক্রান্ত হচ্ছে। তো এখানে মাকানের দিকে, আগেরটার মধ্যে মাকানের দিকে নির্ভর করা হয়েছে, মানে এজাবত হয়েছে মাকানের দিকে। আর এখানে অমাকরুল লাইল, এখানে এজাবতের সম্পর্ক হচ্ছে এই জরফের দিকে। ওমাকরুল লাইলি ওয়ান নাহার মানে আই মাকরুন ফিল লাইলি ওমাকরুন ফিন নাহার, দিন এবং রাতের ভিতরে চক্রান্ত। এরপর হচ্ছে একাইয়ের মেসাল। ওয়ানাহু নওয়ামতুল লাইলা, আমি রাত্রকে ঘুম পাড়াইলাম। রাত্রকে ঘুম পাড়ানো হয়, রাতের ভিতরে ঘুম পাড়ানো হয়, রাতের ভিতরে। তো এখানে একাই মানে মাফুল বিহি, ফেলকে ওয়াকে করা হয়েছে। ওয়াজরাইতুন নাহারা, আমি নদীকে জারি করলাম, অর্থাৎ নদীর ভিতরে পানিকে জারি করলাম। তাহলে নদীর দিকে, এই নদীর দিকে এসনাদ হয়েছে একাই, এটা মাজাজান হয়েছে। ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন
ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন
ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, যে আপনি সীমালঙ্ঘনকারীদের
আমানে
নির্দেশের অনুসরণ করবেন না। আপনি ওয়ালা তুতি, আপনি অনুসরণ করবেন না আমরাল মুসরিফিন, সীমালঙ্ঘনকারীদের নির্দেশের বিষয়ের।
সীমালঙ্ঘনকারীদের আদেশ।
তো এখানের মধ্যে এতাআত কোনো ব্যক্তির হয়, এতাআত আমরের হয় না, এতাআত হয় কার? ব্যক্তির। তো আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, তোমরা সীমালঙ্ঘনকারীদের নির্দেশের অনুসরণ করো না। তো কতক্ষণ থেকে মাইক বন্ধ আছে খেয়াল করছেন?
ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন। ওয়া তারিফুল মাযকুর ইন্নামা হুয়া লিল ইসনাদি, উল্লেখিত তারিফটা ইসনাদের জন্য। আচ্ছা, এখান থেকে ভিন্ন প্রসঙ্গ। তো ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন এখানে মূলত অনুসরণ করা হয়, অনুসরণ করা হয় কোনো ব্যক্তির, অনুসরণ কোনো নির্দেশের হয় না, কোনো নির্দেশে কি হয় না, অনুসরণ হয় কার?
অনুসরণ ব্যক্তি
আনুগত্য হয় ব্যক্তির, আনুগত্য হয় ব্যক্তির। আল্লাহ বলছেন ওয়ালা তুতিউ, তোমরা আনুগত্য করি না আমরাল মুসরিফিন, সীমা লঙ্ঘনকারীদের।
মুসরিফিন সীমালঙ্ঘনকারীদের আগে
তো এটা মাজাজান হয়েছে। ও তারিফুল মাসকুর, এখান থেকে একটা প্রশ্নের জবাব, অভিযোগের খণ্ডন আর কি। অভিযোগটা হলো আপনার এই মেসালগুলো দ্বারা তো আমরা বুঝলাম যে শুধু ইসনাদের মধ্যে মাজাজ হবে বিষয়টা তো এমন না, বিষয়টা তো আরো ব্যাপক। গায়রে ইসনাদের মধ্যে কি হয়, মাজাজ হয়। তাহলে আপনার তারিফটা তো পরিপূর্ণ হলো না, মেইন মুসান্নিফ কেন কথা বলেন নাই।
বলেন
তো আল্লামা তাফজানি এই গা বাঁচানোর মতো একটা জবাব দিয়ে ফার পাইতেছেন, নিষ্কৃতি চাইতেছেন। সেটা হচ্ছে যে ও তারিফুল মাযকুর ইন্নামা হুয়া লিল ইসনাদি, উনি এটা মানিয়ে লইতেছেন। কয়টে অভিযোগটা ঠিক আছে যে মোসান্নেফ যে তারিফটা করছেন মাজাজের, ওই তারিফটা কার জন্য?
ইসনাদের
ইসনাদির জন্য, ঠিক আছে। তো এখন তাইলে আপনি যে উদাহরণগুলো দিয়ে বুঝাইলেন যে গায়রে ইসনাদের মধ্যে নেসবত এই মাজাজ হয়, এর উত্তর কি? উত্তর হলো আল্লাহুম্মা ইল্লা ইরাদা। উত্তর আমি জানি না, উত্তর হলো কি? উত্তর নাই। এখন কোন রকম গা বাঁচানোর মতো একটা এই নামে মাত্র জবাব দিয়ে উনি ফার পাইতেছেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইল্লা ইরাদা। আল্লাহুম্মা ইল্লা মানে আল্লাহুম্মা লা মাখলাস লি হাযা ইল্লা আন, আল্লাহুম্মা লা মাখলাস লি ইল্লা আন হাযা, ইল্লা জওয়াবি আন হাযা, যে মানে আমার এই জবাব দেওয়া ছাড় কোনো কি নেই, নিষ্কৃতি নেই, মানে আমি এটা এক কোনোরকম জবাব দিয়ে একটু ফার পাওয়া। তা আল্লাহুম্মা হাযা, আল্লাহুম্মা লা মাখলাস লি ইল্লা আন হাযা, মানে আল্লাহুম্মা লা মাখলাস লি ইল্লা ইরাদা, হ্যাঁ আল্লাহ আমার কোনো কি নেই, মানে হইতে পারে জবটা এরকম, তো হইতে পারে বলে আমরা যেরকম আমার মনে হয় হইতে পারে, সম্ভাবনা আছে, এরকম কথার দ্বারা যে জবগুলো দেওয়া হয় এগুলো আমাদের আল্লাহুম্মা ইল্লা ইরাদা। তো আল্লাহুম্মা ইল্লা ইরাদা হতে পারে তিনি ইচ্ছা করেছেন বিল ইসনাদি, ইসনাদের দ্বারা মুতলাকুন নিসবত, মুতলক নিসবত ইচ্ছা করেছেন। অর্থাৎ মুতলক নিসবত যখন ইচ্ছা করেছেন তখন নিসবতে ইসনাদি তো আছে, গায়র ইসনাদিও কি অন্তর্ভুক্ত আছে।
আছে।
মুতলক নিসবত দ্বারা, মুতলক নিসবত কি নিসবত, মুতলক নিসবত দ্বারা এখানে দুটো প্রকারই আছে।
মুতলাক নিসবত
ওহা হুনা মাবাহিসুন নাফিসাতুন, এখানের মধ্যে উত্তম আলোচনা আছে, উত্তম বহস আছে। ওয়াশাহনা বিহা সরহা, যার দ্বারা আমি সরাকে সাজিয়েছি, আমি যে সরা লিখেছি ওই সরাকে আমি এই সুন্দর আলোচনাগুলো দ্বারা সজ্জিত করেছি। ওয়াকাউলুনা ফি তারিফি বিতাআউলিন, মাজাজের তারিফ করতে গিয়ে মুসান্নিফ রহমতুল্লাহ বলেছেন হুয়া ইসনাদুল ফেলি আও মানাহু, হুয়া ইসনাদুল ফেলি আও মানাহু ইলা গায়রা মা হুয়া লাহু, ইলা হুয়া ইসনাদুল ফেলি আও মা হুয়া, হুয়া ইসনাদুল ফেলি আও মানাহু ইলা মালাবিসিন লাহু গায়রা মা হুয়া লাহু, ইলা মালাবিসিন লাহু গায়রা মা হুয়া লাহু।
আও মা মা আও মানা ইলা মা হুয়া
কোয়েনছ
একটা
কত?
দশটা
ইলা মালাবিসিন লাহু গায়রা মা হুয়া লাহু। তাহলে এমন মালাবিসের দিকে হবে, এমন মোতাআল্লাকের দিকে হবে, মালাবিস মোতাআল্লাক সম্পর্কীয়, এমন মালাবিসের দিকে হবে। গায়রা মা হুয়া লাহু,
যেটা
মা হুয়া লাহুর কি হবে?
বিপরীত বাইরে
গায়ের হবে। গায়রা মা লাহু, মা হুয়া লাহু গায়ের হবে বিতাআউলিন, কোনো তাবিলের মাধ্যমে, কোনো
তাওয়িলের মাধ্যমে
তাবিলের মাধ্যমে। এখন বিতাউল মানে তো করি না, যে করি না আমাদেরকে বুঝাইব যে ইসনাদটা মা হুয়া লাহুর দিকে না হইয়া গায়ের দিকে হইছে। তো এখন এই বিতাআউল শব্দের ব্যাখ্যা করতেছে। বিতাআউল এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। ওয়াকাউলুনা বিতাআউলিন, আমাদের কথা বিতাআউল ইউখরিজু, বের করে দেয়। সে কি করে দেয়?
বের করে দেয়।
বের করে দেয়।
কথা বের করে
সে বের করে দেয়। নাহু মামাররা মিনাল আমসিলা, উল্লেখিত যে মেসালগুলো গিয়েছে সেগুলো কি করে দেয়? বের করে দেয়।
বের করে দেয়।
উল্লেখিত মেসাল কি? যেমন মিন কাউলি আল জাহিল, মিন কাউলিল জাহিল, যেমন জাহিলের কথা, আমবাতাল রবিউল বাকলা, আমবাতাল রবিউল বাকলা, এই ধরনের কথা কি করে দেয়?
যায়
মাজাজ হওয়া থেকে বের করে দেয়।
বের করে দেয়।
কেন এখন এখানে তাওয়িল মানে করি নাকি রইয়াল এমবাতি মিনার রবিয়া, তার এতেকাদ, রই মানে এতেকাদ বিশ্বাস সিদ্ধান্ত, তার এতেকাদ রইয়াল এমবাত, এমবাতের এতেকাদ মিনার রবি, রবি থেকে, রবি থেকে হওয়া হিসাবে। তাহলে রবিয়ের থেকে এমবাত হওয়ার এতেকাদ হিসাবে। ফাইন্না হাদাল ইসনাদা, কারণ এই ইসনাদটা ওয়াইন কান ইলা গায়র মা হুয়া লাহু ফিল ওয়াকি, যদিও এটা ওয়াকের মধ্যে গায়রে মা হুয়া লাহু হয়েছে। গায়রে মা হুয়া লাহু তো বুঝেন, মানে যার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে তার দিকে না হইয়া অন্যের দিকে হয়েছে। তো এখানের মধ্যে গায়রে মা হুয়া লাহুর দিকে হয়েছে। এখন যদি গায়রে মা হুয়া লাহুর দিকে কোনো তাবিলের দ্বারা হয় তো সেটা কি মাজাজ, যদি তাবিল ছাড়া হয় সেটা কি হাকিকত। কথা বুঝেন? যদি তাবিলের দ্বারা হয়
তাহলে সেটা মাজাজ,
মাজাজ, যদি তাবিল ছাড়া হয় হাকিকত।
তাহলে
এখন দেখেন, যখন তাবিল শব্দ বলল তখন জাহেলের কথা আমবাতার রবিউল বাকলার মতো কথাগুলো বের হয়ে গেল। তাহলে জাহেল যখন বললো আমবাতার রবিউল বাকলা, এটাকে মাজাজ না হাকিকত? এটা হাকিকত। কারণ জাহেলে বিশ্বাস করে, জাহেল মানে কাফের, কাফেরে বিশ্বাস করে যে ফসল রবি উৎপাদন করে, ফসলকে উৎপাদন করে।
রবি উঠতে পারে
তাহলে এখানের মধ্যে তো সে যখন রবির দিকে স্নাত করছে, সে তো এখানে কোনো কি মাজাজে স্নাত করে নাই, সে তো আল্লাহকে মূল ফাইল হাকিকি মানেই না। আমরা যখন কোনো মুমিন যখন বলে আমবাত রবিউল বাকলা, আকাশ মেঘে বৃষ্টি দেয়, এ ধরনের কথাগুলো যখন কোনো মুমিনে বলে তখন সে মাথার মধ্যে রাখে কে? মূলত আল্লাহ করছে, এগুলোর দিকে আমি মাজাজান ইসনাদ করছি। কিন্তু যখন কোনো কাফেরে আমবাতার রবিউল বাকলা বলল, কোনো কাফেরে কি বলল?
এই কথা যখন কোনো কাফের বললো যে আম্বাত রবিউল বাকলা, যে বসন্তকালে ফসল উৎপন্ন করেছে, এখন এই কথাটা কি হাকিকত নাকি মাজাজ?
ঠিক আছে, সেটা
হাকিকত, কারণ কোনো তাবিল নেই। এরকম নয় যে কাফের বিশ্বাস করে আল্লাহ উৎপাদন করছে আর সে এখন বসন্তকালের দিকে মাজাজের ইসনাদ করছে, সেটা মোটে এরকম না, বরং তার এতেকাদ, তার বিশ্বাস হলো কে রবি, তাহলে সে আল্লাহর দিকে ইসনাদ করার কথা ছিল, সে আল্লাহর দিকে ইসনাদ না করে রবি দিকে করছে মাজাজান, এরকম কোনো বিষয় এখানে ঘটে নাই।
রবি
তো রয়াল এমবাত, বিশ্বাস করিয়া এমবাতকে মিনার রবি, রবি থেকে এমবাতের বিশ্বাস করা অবস্থায় ফাইন্না হাদাল ইসনাদা, কেন ইসনাদ ওয়া ইন কানা ইলা গায়রা মা হুয়া লাহু ফিল ওয়াকি, যদিও ওয়াকের মধ্যে গায়রা মা হুয়া লাহুর দিকে হয়েছে, ইসনাদটা কার দিকে হয়েছে?
গায়রে মা হুয়া
গায়রা মা হুয়া লাহু মানে
হাকিকত
যার দ্বারা কাজ প্রতিষ্ঠিত হয়েছে তার দিকে না হয়ে অন্যদিকে, এটা গায়রা মা হুয়া লাহু। আর মা হুয়া লাহু মানে যার দ্বারা কাজ হয়েছে তার দিকে।
তার দিকে
তো এখানে গায়রা মা হুয়া লাহু, গায়রা মা হুয়া লাহু নয় এটা, কারণ রবি এটা তো বসন্তকাল দিতে পারে, বাকল শস্য, এটা তো রবি মানে বসন্তকাল তো দিতে উৎপাদন করতে পারে না, এটা মূল উৎপাদনকারী কে?
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা। তো ইনকানা ইলা গয়রা মা হুয়া লাহু ফিল ওয়াকি, যদিও ওয়াকের মধ্যে বাস্তবে এটা গয়রা মা হুয়া লাহুর দিকে হয়েছে, কোনটা? এই মেসালটা কি বলছে এখানে?
আম্বাতা রবিউল বাকলা
বাকলা, এই কথাটা কাফেরে বলছে, বলার কারণে এখানের মধ্যে কোনো কি নাই, ইসনাদ নাই। লাকিন লা তাআউলা ফিহি, সরি গায়রে মাহুলা তো ইসনাদ হয়েছে ঠিক, কিন্তু এখানের মধ্যে কোনো কি নাই, তাবিল নাই।
তাওয়িল
লিয়ান্নাহু মুরাদুহু ওয়া মুতাকিদুহু, কেননা এটা তো তার উদ্দেশ্য, এটা তার বিশ্বাস, এটা তার উদ্দেশ্য, এটা তার বিশ্বাস, এতেকাদ। কাফের এতেকাদ করে যে রবিয়ে ফসল দেয়, অতএব সে যখন একথা বলছে সে এটাকেই উদ্দেশ্য নিয়েছে, এটাকেই কি করছে, বিশ্বাস করেছে, এই জন্য এখানে কোনো কি নেই,
এটা নিয়ে তাওয়িল নেই।
নাই। তাহলে আপনি এটা বুঝছেন? তাহলে মোসান্নিফ যখন বিতাউল শব্দটা বলছে, বিতাউল বলিয়ে কি কি জিনিসটা করছে সেটা আপনি বুঝছেন যে এখানে বিতাউল বলিয়া এই বিতাআউল বলিয়া উনি আপনার এই মাজাজের তারিফ থেকে হাকিকতকে বের করছেন এবং ওই সমস্ত উদাহরণকে বের করছেন যেগুলোর মধ্যে তাবিল নাই, গায়রে মাহুলার দিকে হয়েছে ঠিক, কিন্তু কি নাই, তাবিল নাই। তো যেগুলোর মধ্যে তাবিল নাই সেগুলো কি নয়, মাজাজ আকলি নয়।
মাজাজ
অথবা কোনো কাফেরে বললো আম্বাত রবিল বাকলা, তাহলে এই কথার মধ্যে কোনো মাজাজ নাই। কেন কেন মাজাজ হবে না? কারণ এটার মধ্যে কোনো তাবিল নাই। ওয়াকাজা এরকম ভাবে মানে জাহেলে বললো, কি বললো? সাফাত তবিবুল মারিজা, সাফা সুস্থ করলো ডাক্তার রুগীকে। তা ডাক্তারকে রুগী সুস্থ করতে পারে?
না,
পারে না। না পারা সত্ত্বেও এখন কাফেরে বলল সাফাত তবিবুল মারিজা, ডাক্তারে রুগীকে সুস্থ করলো, সুস্থ করে তুললো।
রোগকে সুস্থ করে তুললো।
এখন এখানে দেখেন, মুমিন যদি বলতো যে ডাক্তার রুগী সুস্থ করে তুললো, এ কথা বলার কারণে হয়তো কি হয়তো যে মাজাজ হইতো, যে কারণে তাবিল আছে, কারণ সে এটা বিশ্বাস করে না, সে বিশ্বাস করে আল্লাহ সুস্থ করছে, ডাক্তার হচ্ছে কি উসিলা বা কারণ।
হাকিকত মাজাজ। আল্লাহ সুস্থ করছে এটা বিশ্বাস করে উসিলে।
কিন্তু
কোনো কাফের বললে
কাফের যখন বলছে, তো কাফের তো বিশ্বাস করে যে ডাক্তার কি করছে, সুস্থ করছে।
সুস্থ করে
ওয়ানাহু যালিকা ইত্যাদি আরো যে উদাহরণগুলো গেছে, মানে আপনি মাজাজের অর্থাৎ যে সমস্ত উদাহরণের মধ্যে গায়রে মাহুলের দিকে ইসনাদ হয়েছে, কিন্তু কিন্তু মিম্মা ইউতাবিকুল ইতিকাদ, যা ইতিকাদের মোতাবেক হয়, দুনাল ওয়াকে, ওয়াকের মোতাবেক হয় না।
হয় না।
তো এটা বুঝছেন তো? তাহলে এই পর্যন্ত আমাদের বিতা আউলিন কয়দার দ্বারা কি বের হলো, কি প্রবেশ করলো, এগুলো আমাদেরকে বুঝিয়েছেন। তাহলে আজকের পড়ার সামারি হলো, মুলাখাস হলো যে ইসনাদের ক্ষেত্রে তো এই হবেই, ইসনাদ মাজাজ ইসনাদের ক্ষেত্রে হবে, কিন্তু
মাজাজ ইসনাদের ক্ষেত্রে হবে, আবার গয়রে ইসনাদের ক্ষেত্রে
গায়রে ইসনাদের ক্ষেত্রেও হবে।
ইসনাদের ক্ষেত্রে হবে।
তো সেই উদাহরণগুলো পেশ করছে এখানে। কি কি উদাহরণ দিচ্ছে, যেমন
আম্বাতুর রবি।
আরে উদাহরণ দিচ্ছে ওইগুলো ওই যে ওলা তুতি আমরাল মুশরিফিন, তারপরে আজাবানি ইমবাতুর রবি জারিউল আনহারি ওয়াইন কিবতুম শিকাকা বাইনিহিমা নাওয়ামতুল লাইলা আজরাইতুন নাহরা, এগুলা।